আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আজকে দেখাবেন আমাদেরকে অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি আগের পুরাতন বাসনের গাড়িগুলো, পুরাতন বাসনের স্যান্ডি গাড়িগুলো।
ওয়ালাইকুম আসসালাম।
যারা আমাদের ভাই, অনেক ভাই আছে যে ভাই আমরা আগের বাসনের স্যান্ডিগুলো চাচ্ছি, তাদের জন্য এই গাড়িটা আগের বাসনের, আগের বাসনের স্যান্ডি অরিজিনাল চায়না গাড়িটা। এটাতে থাকবে হচ্ছে ডিজিটাল মিটার, থাকবে হচ্ছে থ্রি গিয়ারের পিক আপ, থাকবে হচ্ছে ওয়াইফার, থাকবে হচ্ছে লুকিং গ্লাস এবং যাত্রীর জন্য থাকবে দুটি হাতল।
আতা
আচ্ছা, তারপর এই গাড়িটা ভাই আমাদের এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে মিনি বুরাক নিতে পারবেন, ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। তারপরে যে ভাই ভিডিও দেখে আসবেন তার জন্য থাকবে এই গাড়িটার ধামাকা অফার। এই শীতে প্রতি গাড়িতে চলে কমে গেছে বিশ থেকে তিরিশ হাজার টাকা কম, প্রতি গাড়িতে দাম বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে গেছে প্রতিটি গাড়িতে। তা যে ভাই ভিডিও দেখে আসবেন এই স্যান্ডি গাড়িটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তারপর দেখবো হচ্ছে S power, S power original S power. এই গাড়িটাতে থাকবে হচ্ছে সিকিউরিটি লক, এই গাড়িটাতে থাকবে হচ্ছে সিকিউরিটি লক। আচ্ছা, সিকিউরিটি লকটার কাজ কি ভাই?
সিকিউরিটি লক কাজ আপনার মানে লক হয়ে যাবে, তারপর গাড়ি চড়ে নিতে পারবো না, তারপর আপনার এটা অনেক চাবি ছাড়া আবার অন করতে পারবেন গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, চাবি ছাড়াই অন হবে, গাড়ি চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছাড়া অন হবে।
আচ্ছা, এটাতে কি আপনার লুকিং গ্লাস আছে?
এই যে লুকিং গ্লাস আছে, এই রুম লাইট আছে, ওই যে ওয়াইফার আছে, এই যে
আচ্ছা, রুম লাইট আছে, আচ্ছা ওয়াইফাই আছে। আচ্ছা আচ্ছা, এটার মিটারটা কি ডিজিটাল ভাই?
হয় ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটার, আবার এস পাওয়ার মিটার। আচ্ছা আচ্ছা, পিকআপের মধ্যে এস পাওয়ার লেখা আছে।
আর জায়গায় জায়গায় স্পর লেখা পাবেন, এই যে দেখেন। হ্যাঁ, এই যে পিকআপের ভিতরে স্পর লেখা পাবেন জায়গায় জায়গায়।
আচ্ছা, কেবিনও এস পাওয়ার লেখা আছে। আচ্ছা যাক, এই গাড়িটা ভাই আপনারা প্রাইস নিচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকাতে S power, original S power পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
গাড়িটাতে যাত্রী বহন করতে পারবে, সামনে তিনজন, পিছনে তিনজন, মোট ছয়জন যাত্রী বহন করতে পারবে।
ছয়জন
এবং এটার গাড়ির নামটা থাকবে এস পাওয়ার।
এস পাওয়ার,
যে ভাই আমাদের ভিডিও দেখে গাড়ির মডেল বলতে পারেন না, তাদের জন্য মডেলগুলো বলে দেওয়া হচ্ছে। এই গাড়িটার নাম হচ্ছে এস পাওয়ার, পাঁচ সিটের গাড়ি ভাই। তারপর দেখলাম বিশাল এক গাড়ি নিয়ে আসছেন, এটাতে যাত্রী কয়জন ভাই? সামনে বসতে পারবে কয়জন?
সামনে তিনজন, পিছনে তিনজন, এই সিটে আবার তিনজন,
পিছনে মাঝে তিনজন বসতে পারবে, পিছনে তিনজন বসতে পারবে, মোট নয় জন ভাই।
মোট ছয় নয় জন।
সামনে দিয়ে ও মাই গড, এত বড় খুঁটি বেড়া দিয়ে দিছেন, অনেক হেভি এই গাড়িটা।
হাতা মানে অনেক হেভি এডি। এই যে এডির ভিতরে পাচ্ছেন এই যে defence lock, তারপর ডিজিটাল মিটার, সাউন্ড বক্স আছে, এই যে সাউন্ড বক্স এই যে লাগানো, তারপর এই যে ওয়াইফার আছে, তারপর লুকিং গ্লাস, তারপর রুম লাইট,
আচ্ছা, এই গাড়িটাতে কি কি পাচ্ছে? Defence lock, digital meter. আচ্ছা, সাউন্ড বক্স আছে ভাই? সাউন্ড সিস্টেম আছে? আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড বক্স আছে, ওয়াইফাই আছে, লুকিং গ্লাস আছে। আচ্ছা, রুম লাইট। আচ্ছা, হাতল আছে ভাই পিছনে যাত্রী ধরার জন্য?
হ্যাঁ হাতল আছে, এই যে হাতল।
আচ্ছা আচ্ছা, পিছনের লুকিংটা দেখেন একটু ভালো করে।
তো ভাই এই গাড়িটা আপনারা চকের জাম্পারটা কি ইউজ করছেন? বাংলা চকের জাম্পার অনেকে ইউজ করে ভাই, আপনারা কি এস পাওয়ার অরিজিনাল চকের জাম্পার ইউজ করছেন?
এসপর অরিজিনাল একটা সকেট জাম্পার, এই যে দেখেন জায়গায় খেলবো, এই যে দেখেন
এটা কি জায়গায় খেলবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি তো শুধু লাফাইতেছে ভাই।
ভালো। এই
ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত আপনারা ভাই?
এই গাড়ির দাম নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ দশ হাজার টাকা ডিসকাউন্ট পাইতেছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকাতে এত বড় গাড়ি দিয়ে দিচ্ছেন ভাই, প্রতারণা হবে না তো?
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ব্যাটারি কি দিচ্ছেন ভাই?
কোনো প্রতারণা ভাই হবে না। ইজি বাইকের বড় ব্যাটারি, হ্যাঁ ছয় মাস গ্যারান্টি থাকবে।
ইজি বাইকের বড় ব্যাটারি। ব্যাটারি গ্যারান্টি কয়দিন থাকবে ভাই?
এই যে হ্যাঁ
ছয় মাস গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, ছয় মাস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় মাস গ্যারান্টি থাকবে। ছয়
ছয় মাস ব্যাটারি গ্যারান্টি, চেসিস গ্যারান্টি তিন বছর। তারপর আরেকটি গাড়ি দেখাবো, সবুজ কালার এস পাওয়ার, সবুজ কালার এস পাওয়ার। ভাই এই গাড়িটা দাম কত ভাই?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
ব্যাটারি পেয়ে যাবেন, ছয় মাস গ্যারান্টি। ভাই গাড়িটা যদি একটু পিছনে দিতেন, সামনে লুকিংটা একটু দেখবো। আচ্ছা আচ্ছা, এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন আপনার ডিজিটাল মিটার, ওয়াইফার, তারপর হচ্ছে আপনার এস পাওয়ারের এলইডি লাইট এবং দুটি হরেন। সাইডে থাকবে আপনার ইন্ডিকেটার। এটার কালার হবে সবুজ, সবুজ কালার এস পাওয়ার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই এটা কি ব্র্যান্ডের গাড়ি?
সানডে ব্র্যান্ডের
সানডে ব্র্যান্ডের গাড়ি। আচ্ছা ভাই এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
এক লক্ষ পঁচাত্তর টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটার দাম নিচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিচ্ছেন কত ভাই?
ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বাষট্টি ওই বাষট্টি হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বাষট্টি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ ছয় মাস।
ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস, চেঞ্জ গ্যারান্টি থাকবে তিন বছর এবং ব্যাটারি থাকবে ইজি বাইকের বড় অটোর ব্যাটারি। যদি কোনো ভাই নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে ডাবল সিটের গাড়ি,
অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের। যদি কোনো লোকে বলতে পারে এটা অরিজিনাল স্যান্ডি না কপি, তাহলে আমার গাড়ি আমাকে আবার রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে অরিজিনাল স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি। দেখেন প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে, যে স্যান্ডি, তারপর হচ্ছে যে স্যান্ডি, তারপর হচ্ছে আপনার ইয়েতে থাকবে স্যান্ডি, বাম্পারে থাকবে স্যান্ডি, প্রতিটা জায়গায় স্যান্ডি লেখা থাকবে। তারপর বাম্পারের গ্লেজগুলো দেখেন কত চিকচিক করছে, অরিজিনাল স্যান্ডি গাড়ি ভাই। ভাই এই গাড়িটা ব্র্যান্ডের নাম কি ভাই?
এটা মডার্ন টাচ, হয় মডার্ন টাচ ইএমডি।
মডার্ন টাচ। আচ্ছা আচ্ছা, ইএনডি মডার্ন টাচ। এটাতে যাত্রী ক্যাপাসিটি কয়জন ভাই?
এটা যাত্রী নয় জন বইতে পারবো।
নয় জন বসাতে পারবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গাড়িটার দাম নিচ্ছেন কত ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা। ভাই ডিসকাউন্ট কত এই গাড়িটাতে?
হ্যাঁ ডিসকাউন্ট দশ হাজার টাকা,
দশ হাজার টাকা। তাহলে এই গাড়িটার দাম আসতেছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দা পেয়ে যাচ্ছেন নয় সিটের ইজি বাইকের ব্যাটারি দিয়ে ইয়ান্ডি বুরাক গাড়ি, যেটা মডার্ন টাচ ইয়ান্ডি বুরাক গাড়ি। তারপর এটা সিট ক্যাপাসিটিটা দেখেন, এই সিট ক্যাপাসিটিটা দেখেন যে কত আরামদায়ক সিটগুলো দেখেন আপনারা, সিএনজি হাফ বেডের সিট, যে বসলে কত আরামদায়ক।
এই যে এই যে সিএনজি সিএনজি আপনাদের হুম
তারপর এটাতে থাকছে হচ্ছে একটি বিনোদনের জন্য রুলস, যেটা আপনার বিনোদনের জন্য থাকবে একটি বক্স।
বক্স।
ঠিক আছে ভাই, এই গাড়িটা যদি আমাদেরকে একটু সামনের লোকেশনটা দেখাইতেন, সামনের কোয়ালিটিটা আমরা একটু দেখে নিব। এটাতে আপনার সামনে বাম্পার, পিছনে বাম্পার, সামনে দুটি টুল বক্স থাকবে, ডিজিটাল মিটার থাকবে, সামনে ওয়াইফাই থাকবে এবং হাতল থাকবে। তারপর হচ্ছে এই গাড়িটা সাইড পর্দা থাকবে, লুকিং গ্লাস থাকবে, পাপুস থাকবে এবং চার্জার থাকবে। এই গাড়িটা চলতে গিয়ে যাবতীয় যা যা মাল লাগে আমরা সম্পূর্ণ দিয়ে দেবো ইনশাআল্লাহ।